আরেকটু স্পষ্ট হওয়ার জন্য একটা উদাহরণ পেশ করি। যে সুদের লেনদেন করে, সুদখোর, খুব লম্বা দাড়ি, টুপি, লম্বা দাড়ি, পাগড়ি, কিন্তু সুদের লেনদেন করে, এই সুন্নতের অনুসারী? জোরে বলেন, সুন্নতের অনুসারী? ঘুষখোর, খুব লম্বা দাড়ি, পাগড়ি, প্রতি বছর হজ করে, বছরে দুই তিনবার উমরা করে, এই সুন্নতের অনুসারী? বিলকুল অনুসারী নয়। আকীদার ঠিক নাই, আকীদার ঠিক নাই। এই লোক তাহাজ্জুদ যতই পড়ো, নফল রোজা যতই রাখো, পাগড়ি যত লম্বা করো, দাড়ি যত লম্বা করো, সুন্নতের অনুসারী? কখনো সুন্নতের অনুসারী। ইসলামের আকীদা, প্রতিটি আকীদা অনেক গুরুত্বপূর্ণ। এক ভদ্রলোক আমাকে বুয়েট কেন্দ্রীয় মসজিদে, অনেক বছর আগের কথা, বুয়েট কেন্দ্রীয় মসজিদে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে হুজুর, কোনো সময় সবসময় তো আর মসজিদে জমাতে আমরা যেতে পারি না, আচ্ছা দাড়ির প্রসঙ্গ এসেছে, এটা আবার স্পষ্ট হোক, দাড়ি লম্বা করা কিন্তু ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এমন সুন্নতে মুআক্কাদা যেটা ওয়াজিবের স্তরে, ওটা বুঝতে হবে। দাড়ি মুন্ডানো তো দূরের কথা, দাড়ি খাটাও করবো না, এক মুষ্টি থাকতে হবে, এক মুষ্টির পরে ওটা অবকাশ আছে, একটু চারদিকে সমান করে রাখলেন, এক মুষ্টির বেশি, এক মুষ্টির কমে এখানে কমানো যাবে না এক মুষ্টি থেকে। আমি বলতে চাচ্ছি যে এটা তো ওয়াজিব স্তরের সুন্নতে মুআক্কাদা, তো এটার আমি গুরুত্ব দিচ্ছি। আর ফরজ পর্যায়ে যে সমস্ত সুন্নাত, নবীর তরিকার যে অংশগুলো ফরজ, নবীর তরিকা, নবীর শিক্ষার, নবীর আদর্শের যে অংশগুলো ফরজ, যেগুলো সরাসরি ইমানের সাথে সম্পর্ক, ওগুলোর ব্যাপারে যদি উদাসীন হয় তাহলে এটা মার্জনীয়? কখনো মার্জনীয়। এই কথা বলতে চেয়েছি। এটা বলতে চাই যে দাড়ির গুরুত্ব হালকা করেছি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দাড়ি তো সব নবীদের সুন্নাত এবং ওয়াজিবের স্তরের সুন্নাত।
তো এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন, তো হুজুর মসজিদে সবসময় যাওয়া যায় না, অফিসে কোনো সময় জামাত করতে হয়। নিয়ম তো হলো নামাজ, ফরজ নামাজ জামাতের সাথে পড়বে এবং কোথায় পড়বে? মসজিদে। ঘরে জামাত করে নিলে জামাতের দায়িত্ব পুরা হয় না। এটাও একা পড়ার চেয়ে ভালো, একা পড়ার তুলনায় ভালো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজে জামাতে পড়তে বলেছেন, সেটা মসজিদের জামাত। মসজিদে গিয়ে একা পড়বে না, ঘরে জামাতের সাথে পড়বে না, জামাতের সাথে পড়বে মসজিদে। ওদরের কথা ভিন্ন, ওদরের কথা ভিন্ন। সাধারণ মাসালা হলো এটা, জামাতের সাথে পড়বে এবং মসজিদের জামাতে পড়বে। তো উনি বললেন সবসময় আমরা পারি না মসজিদে যেতে, ফরজ নামাজের জামাতে অফিসে আমরা জামাত করতে হয়। তো ওখানে আমরা কয়েকজন মানুষ জামাত করি, দেখা গেছে একজন সুন্নতের অনুসারী, সুন্নত পালন করেন। আচ্ছা, আমি খুব খেয়াল করে শুনলাম, সুন্নত পালন করে কি, দাড়ি ঠিক আছে, টুপি ঠিক আছে, জুব্বা আছে, কিন্তু উনি সুদের লেনদেন করেন, সুদের লেনদেন। আরেকজন উনি সুদ ঘুষের থেকে বেঁচে থাকেন, সুদ থেকে পুরা পবিত্র, ঘুষ থেকে পবিত্র, এরকম যত অপরাধ পাপাচার ওগুলো থেকে অনেক দূরে, সুদ ঘুষ থেকে দূরে, কিন্তু সুন্নতটা নয়। হুজুর কে ইমামতি করবেন এটা প্রশ্ন করে থাক। ভালো ঝামেলা হলো না আমার জন্য? এখন সুন্নতওয়ালাকে দেন, এটা কেমন কথা যে সুন্নত অনুসারী না তাকে ইমামতি করতে বলবো, ওটার মধ্যে বললে তো বলা দরকার যে সুন্নতওয়ালাকে ইমামতি দেন। কেরাত ইনারও শুদ্ধ, ওনারও শুদ্ধ। কেরাত সুদখোর ঘুষখোর দাড়িওয়ালারও কেরাত শুদ্ধ আছে, আর দাড়ি নাই কিন্তু সুদ থেকে ঘুষ থেকে এই ধরনের পাপাচার দুর্নীতি খেয়ানত থেকে দূরে, তারও কেরাত শুদ্ধ। তো আমি আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি আমি উত্তর দিয়েছি, এই দুজনের মধ্যে যে সুন্নতের বড় অনুসারী, বেশি অনুসারী, তাকে ইমামতি দেন। বুঝেন না কিন্তু এই দুজনের মধ্যে সুন্নতের অনুসারী কে?
দাড়ি টুপিওয়ালা।
যে সুদ এবং ঘুষ থেকে দূরে থাকে, আসল সুন্নত বড় সুন্নতের উপরে সে আমল করেছে, তাকে এর মানে এ না যে এমন লোককে আপনার মসজিদে ইমাম বানায় দিবেন। তার চরিত্রের অন্যান্য বিষয় কি মানুষের সামনে আছে? মানুষের সামনে আর কিছু তার কি নাই, দাঁড়িয়ে নেই। তাকে মসজিদের মেহরাবে ইমামতি দিতে এই কথা বলি নাই। অফিসে তো তারা পাঁচ পাঁচ ছজন নামাজ পড়তেছে, সবার হালাত সবাই জানে, সবার হালাত সবাই জানে। তো এখানে দাড়ির কারণে সুদখোর ঘুষখোরকে ইমামতি দিবে? নাউজুবিল্লাহ। মসজিদে ইমামতি এও পাবে না, সেও পাবে না। ওখানে তো ঠেকা আছে, ইমামতির যোগ্য দুইজন, আর কেউ নাই, কোনজনকে দিবি? মসজিদ তো আর এর সংকট তৈরি হয় না, মসজিদে তো এই সংকট তৈরি হয় না। তো ওনার দাড়ি নাই, এটা ওনার ত্রুটি, এটা ওনার ত্রুটি। আল্লাহ ওনাকে দাড়ি রাখার তৌফিক দেন। কিন্তু বড় সুন্নত, ফরজ পর্যায়ের সুন্নত যেটা, ঘুষ থেকে বাঁচা, ফরজ পর্যায়ের সুন্নত যেটা, ঘুষ থেকে বাঁচা, সুদ থেকে বাঁচা, সেটা তো সে পালন করছে। আর এই তো দাড়ি রেখেছে, যদি এখলাসের সাথে সুন্নতের অনুসরণ নিয়ে দাড়ি রেখে থাকে, তাহলে ধন্যবাদ, এটা তার ভালো দিক, দাড়ি রাখাটা তার ভালো দিক। সে বড় একটা সুন্নত পালন করেছে। কিন্তু সে যে সুদখোর এবং ঘুষখোর, এত বড় হারামের মধ্যে সে জড়িত, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে কত দূরে? অনেক দূরে কিনা? অনেক দূরে। তো এটা বুঝতে হবে আমাদেরকে, কাকে বলে সুন্নতের অনুসরণ। ঈমান আকীদা ঠিক করো, আল্লাহ যা ফরজ করেছেন পালন করো, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তো এটাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে সবচেয়ে বড় গুরুত্ব ঈমান আকীদা। এরপরে সব ফরজ আদায় করা, সমস্ত হারাম থেকে দূরে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের একবারে শীর্ষে। এটা ছাড়া।